তো হ্যালো বন্ধুরা, তোমরা যেটা আইডি দেখতেছো এটা কিন্তু আমার একটা বাংলাদেশ সার্ভার আইডি। এখানে 100% 90% ফ্রিতে দেয়, গান collection বা পোশাক ফ্রিতে দেয় Garena থেকে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো তোমরা এই server ID খুলতে পারো, মানে 5 মিনিটের ভিডিওটা দেখো, ফুল ভিডিও দেখো, স্কিপ করে না।
I'm starving.
তোমরা শিখতে পারো কিভাবে আইডি খোলে, কিভাবে ফ্রিতে নেয়, কিভাবে সব কিছু আজ এই ভিডিওতে দেখে দেবো তোমাদেরকে। তো বেশি না কথা বলে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে আর কি ফ্রিতে দিছে আর কি কি কি। স্টোরিতে যাবা, মানে স্টোরিতে যাওয়ার পরে দেখো গাইস, টাওয়ার খারাপ তো, স্টোরিতে যাওয়ার পরে তোমরা যাবা ফ্যাশন, মানে ফ্যাশনে যাওয়ার পরে দেখো বান্ডুল 34,000 দিছে মেয়ের বান্ডুল, আর ছেলের বান্ডুল দেওয়া হয়েছে 34,000। তো আমি হেঁটে যাব, ঢালে আসার পরে দেখো গাইস 14,000-এ কত রিয়ার রিয়ার ঢাল, কত রিয়ার রিয়ার ঢাল। কারণ তোমরা যদি তখন তো এমনিতেই খরচ করো, এগুলা যদি কিনে থাকো তোমাদের লাভ। তখন তো এমনিতেই খরচ করো, তখন তো আসে এমনি এমনি যায়। তার কারণে তোমরা যদি এলে ফ্রিতে কিনে থাও তোমাদের লাভ। তারপরে যাওয়া যাক সানগ্লাস। তো দেখো চশমা, চশমা দেখো গাইস 9,000-এ কত রিয়ার রিয়ার চশমা। আর একটা কথা, তোমাদেরকে মাস্কও কিনতে পারবা, রুমাল। এই যে দেখো রুমাল কিনতে পারবা 14,000 টাকা দিয়ে, রিয়ার রুমাল। কারণ ইন্ডিয়া সার্ভার কিন্তু এগুলা ডায়মন্ড দিয়ে কিনা লাগে, অনেক ডায়মন্ড দিয়ে। এখানে টোকেন দিয়ে কিনতে দিছে, তো অনেক সুবিধা করে দিছে গারেনা। তো এখন যাওয়া যাক পোশাকে। দেখো গাইস কত সুন্দর সুন্দর গেঞ্জি, 14,000, 9,000, 10,000 দিছে। দেখো T shirt, rare rare T shirt কত কম দামে দিছে গাইস, টোকেন দিয়ে। অত সুযোগ কি আর দেবে কেউ? যেহেতু বাংলাদেশ সার্ভার আইডি অনেক ফ্রিতে পাওয়া যায়, তার জন্য আমি আইডিটা খুলছি। তো এখন লম্পেনে আসা যাক। দেখো গাইস লম্পেন কত রিয়ার রিয়ার লম্পেন। তো অলরেডি কিন্তু আমি অনেক কিছু কিনে নিছি। দেখো কত সুন্দর সুন্দর প্যান্ট কত কম দামে দিছে। কিন্তু তার চেয়েও বেশি বড় কথা আছে এই জুতা দেখো কত রিয়ার রিয়ার জুতা অল্প কম দামে। তো তোমাদেরকে আর একটা কথা বলি, ম্যাজিক কিউবে যা দেখবো কি কি গেরিনা দিছে ম্যাজিক কিউবে। তো আমি এলাম রেডি। আসার পরে দেখো গাইস একটা মেয়ের বান্ডল দিছে, একটা ম্যাজিক কিউবে, একটা ছেলের বান্ডল, AWM এর কালার, M2 colour. তো গান কালেকশন দেখো গাইস, ড্রাগনের কালার, তারপরে এশিয়া আশির কালার, অনেক রিয়ার রিয়ার এশিয়া ইউএমপির কালার, তারপরে এই যে MP40 colour, M10 এর কালার। দেখো গাইস এগুলো সব রিয়ার রিয়ার কালেকশন গুলো সবকিছু ম্যাজিক কিউব দিয়ে দিয়েছে। ইন্ডিয়া সার্ভার কিন্তু এগুলা অনেক ডায়মন্ড দিয়ে কিনা লাগে, তার জন্য আমি বাংলাদেশ সার্ভার খুললাম, সেখানে ম্যাজিক কিউব পাওয়া যায় আর কি। দেখো রিয়ার রিয়ার বান্ডলও আছে, ম্যাজিক কিউব কিনতে পারবা। তো আমি বানি বান্ডেলটা কিনছি, বানি MP40টা কিনছি, কারণ বেস্ট একটা MP40 রাইস্টারের। তো এখন দেখাবো আমার গান collection.
Oh man, I should have
যেহেতু 24 লেভেলের আইডি, অত তো গান কালেকশন নাই, তাও ওইগুলো আমি সব ফ্রিতে আছি। MP40 colour, P90-র কালার, তারপরে এটা কালার। দেখো গাইস, এটা আমার কালার দুটো আছে, বেল্টের কালার, দাবের কালার, এই যে বেল্টের কালার, দেখো সাকুর কালার। তো গুলওয়ালা আমি তিনটে ফ্রিতে, কোনো ডায়মন্ড কিনা না, কারণ অনেক রেয়ার রেয়ার গুলওয়াল, এগুলো কিন্তু এন্ট্রি সার্ভারে 300-400 ডায়মন্ড দিয়ে কেনা লাগে। তো এই বাংলাদেশ সার্ভার আইডি কিভাবে খুলবা আমি নেক্সট ভিডিওতে দেখে দেবো। তোমরা উড়াধুরা কমেন্ট করো আর এই ভিডিওতে লাইক করো। যদি 3000 like হয় তাহলে তোমাদের জন্য আমি একটা ভিডিও বানাবো Bangladesh server ID কিভাবে খোলে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.